আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো তোমাদের সঙ্গে একটা বিকেলকার স্ন্যাক্স বা নাস্তা আমি নিয়ে হাজির হয়ে গেছি। অনেক মানে পছন্দ হবে তোমাদের, পুরো ভিডিওটা দেখতে থাকো। ছোট্ট বড় সবাই অনেক অনেক মানে পছন্দ করবে। আর এখন প্রচুর বর্ষা হচ্ছে চারিদিকে, তাই ভাবলাম নাস্তাটা শেয়ার করি, সবার কাজে লাগবে আর বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে দেখো, তাই ভাবলাম আজ বাড়িতে বাবুও আছে, বিকেলে টিউশন যায়নি, তাই একটু শেয়ার করি আর আমাদের খাওয়া দাওয়া হবে। আর বাড়িতে থাকা ব্রেড, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো সবার বাড়িতেই বেশিরভাগ থাকে, তাই ভাবলাম বাড়িতে থাকা উপকরণ দিয়েই তোমাদের সঙ্গে আজকের বিকালকার স্ন্যাক্স বা নাস্তাটা আমি তৈরি করি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো আর আমরা খেয়ে নেব। আর তোমরা ট্রাই করবে, অবশ্যই ট্রাই করবে, ভীষণ টেস্টি হয়। তাই দেখো এখানে তিনখানা ব্রেড নিয়েছি আর বেশ কটা চারটা পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এই দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা চার পাঁচটা কাঁচা লঙ্কা এই দেখো ছোটো ছোটো করে নিয়েছি। তোমরা যেভাবে ঝাল খাবে সেইভাবে দেবে। আর এই দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুবই ইজি বানানো, খুবই ইজি, দেখতে থাকো। আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্য, ঝাল নেই, কাশ্মীরি লঙ্কা ওটা। আর এটা হচ্ছে স্পাইসি মানে এক টেস্টি মশলা দিলাম, ওটা আমার ঘরে বানানো মশলা। তোমরা যে কোনো মশলা দিতে পারো, গরম মশলাও দিতে পারো, চাট মশলাও দিতে পারো। আর একটা ডিম দিয়ে দিলাম, ডিমটা দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে মেখে নিচ্ছি। আর এর মধ্যে আর কোনো উপকরণ দেবো না, শুধু একটাই দেবো, যেটা মেন ব্রেড। ব্রেডটা আমি কীভাবে দিচ্ছি দেখো, এটা সাইডে রেখে দিলাম। আর এই দেখো এখানে একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম। বন্ধুরা একবার হলে অবশ্যই ট্রাই করবে, ভীষণ টেস্টি হয়। এই দেখো এইভাবে ডুবিয়ে ডুবিয়ে মানে হাতে করে নিচে নিতে হবে। এই দেখো। আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো, এই দেখো এইভাবে নিচে নিতে হবে। তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে লিখবে। আর আমার ভিডিওটা তোমাদের দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করবে আর কমেন্টও করবে। এই দেখো এইভাবে দুটোকেই মানে ভিজিয়ে ডুবিয়ে নেব। এই দেখো তুলে নেবো, কিন্তু মানে পানিটা পুরো বের করে নিতে হবে ভালোভাবে, একদম টিপে, তাহলে না খুব ভালো হবে মানে এটা পকোড়াটা, ব্রেড পকোড়াটা। ব্রেডের বা মানে কি বলতো পকোড়াও বলতে পারো, আবার ব্রেডের বলও বলতে পারো, যেটা তোমাদের খুশি, যেটা ভালো লাগবে সেটাই বলবে। আর আমি এই দেখো চটকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নেবে। একটুকু পানি ব্যবহার করবো না, ওই ওই যা আছে ওর মধ্যেই হয়ে যাবে। দেখেছো কতটা ভিজা ভিজা হয়ে আছে, একদম পানি, কোনো পানি দেওয়ার কোনো সিনই নেই, পানি দেওয়া হবে না, চলবে না, ওই মানে জল দেওয়া চলবে না সেটা বলছি। এই দেখো এইভাবে এবার গোল গোল করে দেখো গোল হচ্ছে তো। এবার এই দেখো আর একটু মেখে নেবো, বাস দিয়ে গোল গোল করে সেভ করে নেব।
এই দেখো এবার আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই দেখো গোল গোল করে শেপ নিয়ে নিচ্ছি। খুবই ইজি, ছোট বড় সবাই বানাতে পারবে একটু চেষ্টা করলে। আর হয়তো অনেকে জানো, যারা জানো তারা প্লিজ কমেন্টে লিখবে। আর আমার ভিডিওটাকে প্লিজ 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 একটু লাইক করো বন্ধুরা, আর সাপোর্ট করো গো তোমরা, আর একটু পারলে শেয়ার করে দিও। অনেক অনেক কষ্ট করে ভিডিও বানাই, মাথার মধ্যে অনেক বুদ্ধি নিয়ে এসে এসব জিনিস বানাতে হয়। সবাই জানো যে ভিডিও মানে করা খুব কষ্ট গো বন্ধুরা, কাছে যে কোনো কাজই কষ্ট, কিন্তু আমার কষ্ট খুব ভালো লাগে। তোমাদের সঙ্গে ভালো ভালো রেসিপি শেয়ার করি, আর হচ্ছে আমরাও খাই। আর এই দেখো ওইদিকে আমি গোল গোল করে নিয়েছি ব্রেড বলগুলোকে। আর এই দেখো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তোমরা চাইলে সরিষা তেল দিয়েও ভাজতে পারো, কোনো অসুবিধা নেই। তেলটাকে এবার কড়াই একটু ছড়িয়ে নিলাম যাতে লেগে না যায়। তেলটাকে খুব একদম হিট করব না, বেশ মিডিয়াম হিটে রাখবো, আর মিডিয়াম টু লো হিটে, কারণ বেশি জাল দিলে না ব্রেডগুলো উপর উপর জ্বলে যাবে, মানে লাল হয়ে যাবে, ভেতরে কাঁচা থাকবে। তাই মিডিয়াম টু মানে স্লো মানে ফ্লেমে ভাজতে হবে এটাকে, একদম আস্তে আস্তে আঁচে ভাজতে হবে। আমি দেখো এগুলোকে সব একে একে দিয়ে নিচ্ছি বলগুলোকে, ব্রেড বলগুলোকে। খুব ক্রিস্পি হয়, উপরে উপরে ভিতরটা বিশাল সফট, খুব টেস্টি। চায়ের সঙ্গে সন্ধেবেলায় এই বর্ষার মরশুমে খাবে, শীতে বর্ষাতে যখনই ভালো লাগবে, গেস্টদেরও খাওয়াবে, ভীষণ নাম করবে তোমাদের। আর বাচ্চাদের তো ভীষণ পছন্দের একটা নাস্তা এটা, আমার ছেলে তো খুব পছন্দ করে, তাই ভাবলাম আজকে তোমার সঙ্গে এটাই শেয়ার করি, তাই করলাম বন্ধুরা। আর এই দেখো বড় খুন্তি দিয়ে নাড়াচ্ছে, আগে ছোটো মানে স্পুন বা চামচ দিয়ে এই দেখো এইভাবে নেড়ে নেবে, মানে ঠিক এইভাবে উল্টে নেবে, তাহলে খুব ভালো হবে। আর এমনিতে ভাঙে না, ব্রেড দিয়ে আছে না, ভাঙবে না, অসুবিধা নেই। তাও একবার তোমাদেরকে বলে দিলাম, এইভাবে উল্টে উল্টে নিচ্ছি। আর এটাকে একদম স্লো ফ্লেমে ভাজতে হবে, না হলে উপর উপর জ্বলবে, ভিতরে কাঁচা থাকবে বন্ধুরা। এই কথাটা আবার একবার বলে দিলাম। এই দেখো লাল লাল হয়ে গেছে, দেখেছো? আর একটুখানি হবে, এবার তুলিয়ে নেব দিয়ে। এই দেখো এবার উঠিয়ে নেব, হয়ে গেছে ভাজা। তোমরা চাইলে এগুলোকে উঠিয়ে কোনো একটা পেপারে রাখতে পারো, যাতে তেলগুলো মানে পুরো মানে ঝরে যাবে। আমি একদম ডাইরেক্ট প্লেটে তুলে নিলাম, আমার কাছে কারণ পেপার নেই সেরকম, তাই আমি আর ওইভাবেই নিয়ে নিলাম। তারপরে আবার দুবারা লেয়ার দিলাম, আর একটা কিছু ওটা বাকি ছিল ব্রেড বলগুলো, তাই আর একবারে ভেজে নিচ্ছি আর একটা ব্যাচে। সেম প্রসেসে ভেজে নেব ওইভাবেই।
দেখেছো, লাগানো লাগার নাম নেই, কিছু হবে না, একটু মানে ঠিকঠাকভাবে ভাজলেই খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এই দেখো ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। তারপর তোমাদের সঙ্গে সার্ভ করে দেখাচ্ছি। এটা সস দিয়ে খাবে, না হলে চা দিয়ে খাবে, খুব টেস্টি হয়। সিরিয়াস বলছি বন্ধুরা, প্লিজ একবার ট্রাই করবে। এই দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এটা এখানে সস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সসও দিয়ে খেতে পারো, চা দিয়েও খেতে পারো, দুটোই ভালো লাগবে। খুব সুন্দর হয়েছে, এই দেখো, এই দেখো খুব কড়কড়ে হয়েছে, আর ভিতরটা খুব সফট, দেখেছো? এবার এই দিয়ে এভাবে সব সস দিয়ে খেয়ে নাও আর এনজয় করো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে লিখবে। Tata, bye bye. আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল ঘন্টিটা অবশ্যই প্রেস করে দেবে। Bye bye.